ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আইনগতভাবে ভারত থেকে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিচারের মুখোমুখি করা হবে। রোববার কর্মস্থলে যোগদানের পর সাংবাদিকদের এসব কথা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, এই মামলাগুলো পরিচালনা করতে অনেক প্রতিকূলতা থাকলেও বিচারিক কার্যক্রম এমনভাবে সম্পন্ন করা হবে যেন তা বাদী ও বিবাদী উভয় পক্ষের কাছেই ন্যায় বিচার হিসেবে গণ্য হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা চালানোর অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেগুলোতে বিচারের মুখোমুখি করতে তাকে ভারত থেকে ফিরিয়ে আনা হবে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের একথা বলেছেন। তিনি আরও বলেন, বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি সম্পাদিত হয়েছে ২০১৩ সালে। শেখ হাসিনা সরকারের সময় এই চুক্তিটি হয়েছিল। সেই চুক্তির আওতায় তাকে ভারত সরকারের কাছে ফেরত চাওয়া হবে। এসব মামলার কার্যক্রম পরিচালনা সহজ হবে না উল্লেখ করে চিফ প্রসিকিউটর বলেন, মামলাগুলোর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে প্রমাণ সংগ্রহ করা, কারণ ক্রাইম সিন বা অপরাধ সংঘটিত হওয়ার স্থান সারা বাংলাদেশ জুড়ে রয়েছে। এছাড়া আসামিদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করার ক্ষেত্রেও বেগ পেতে হবে বলে মনে করেন তিনি, কারণ বেশিরভাগ আসামি এখনও পলাতক, প্রধান আসামি দেশের বাইরে, অনেক আসামি আত্মগোপনে থেকে দেশ ত্যাগের চেষ্টা করছেন। তিনি আরও বলেন, মামলার আলামত রক্ষা করাটা আরও একটি কঠিন কাজ হয়ে দাঁড়াতে পারে, কারণ মামলার আসামিদের অনেকেই এখনও দায়িত্বে আছেন এবং তারা আলামত নষ্টের চেষ্টা করতে পারেন। তাই আলামতগুলো দ্রুত সংরক্ষণ করা অত্যন্ত জরুরি বলে মনে করেন তিনি। এ সময় সাধারণ মানুষের কাছে থাকা আলামত তদন্ত সংস্থা বা প্রসিকিউশনের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এই মামলাগুলোর বিচার এমনভাবে করা হবে যেন সব পক্ষ ন্যায় বিচার পায়। তিনি নিশ্চিত করেন, এই মামলায় বিচারের নামে আসামিদের ওপর একদিকে যেমন জুলুম করা হবে না, অন্যদিকে ছাড়ও দেয়া হবে না। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।